DictionaryYT Add dictionary it. Dad dad শব্দটি হল বাবা বা পিতা বোঝাতে ব্যবহৃত একটি আন্তরিক, ঘনিষ্ঠ এবং কথ্য ইংরেজি শব্দ। এটি father শব্দের তুলনায় অনেক বেশি স্নেহময় ও informal (অনৌপচারিক। শিশুরা সাধারণত প্রথম দিকেই dad বা daddy বলে বাবা ডাকতে শেখে। শব্দটির উৎপত্তি মূলত ছোটদের সহজ উচ্চারণযোগ্যতা থেকে এসেছে। অনেক ভাষাতেই da ধ্বনিটি পিতার জন্য ব্যবহৃত হয়। বাংলায় এটি বাবা, আব্বা, পিতা এই ধরনের শব্দের ঘরানায় পড়ে। Synonyms সমার্থক শব্দ father পিতা, papa papa, daddy daddy এদের মাঝে ব্যবহারে পার্থক্য আছে, যেমন father বেশি গম্ভীর ও আনুষ্ঠানিক, আর dad বা daddy বেশি আবেগঘন ও ঘরোয়া। Antonyms বিপরীত শব্দ mother মা, যদিও এটি বিপরীত লিঙ্গের অভিভাবক বোঝায়, তবুও প্রেক্ষাপট অনুযায়ী এটাই উপযুক্ত। Dad শব্দটি শুধু একজন মানুষ নয়, বরং ভালোবাসা, নিরাপত্তা, দায়িত্ববোধ ও নির্ভরতার এক প্রতীক।